এই ছত্রিশ দিনে বিশ হাজার লোক গুলিবিদ্ধ হয়েছে। এই কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে একাত্তরে যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, তিরিশ লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ আছে এবং বিচার শেষ হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কাজ নিষিদ্ধ থাকবে। তা আজকের ইত্তেফাক পত্রিকা একটি সংবাদ দেখলাম, এটি খুবই মানে আলোচিত একটি সংবাদ বলা চলে, যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামায়াত নিষিদ্ধ হওয়া উচিত, এই শিরোনামে তারা সংবাদটি ছেপেছে। আর এই কথাটি বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলু। দেখুন, আসলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার চেতনা, রাজাকার, এসব নিয়ে বাংলাদেশের মানুষ আর রাজনীতি দেখতে চায় না। মানে এগুলি নিয়ে রাজনীতি করতে করতে আওয়ামী লীগ এটাকে এত ত্যক্ত বিরক্ত করে ফেলছে যেগুলির রাজনীতি এই মানে বাংলাদেশের রাজনীতিতে মুক্তিযুদ্ধ, রাজাকার এগুলি আর মানুষ শুনতেই চায় না। মুক্তিযুদ্ধের কথা বলেই কিন্তু বিগত ষোলো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছে আওয়ামী লীগ। দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মানে যদি বাংলাটাকে কনভার্ট করি তাহলে হয় পঁচিশ লাখ কোটি টাকা। তাই মানুষ এখন এই মুক্তিযুদ্ধ যে যেটা রাজনীতির একটি কি বলে এটাকে বলে এটাকে দিয়েই রাজনীতি শুরু করা যায় খুব সহজে, এটি এখন মানুষ আর নেবে না। মানুষটাকে মানে এক কথা বলা চলে বয়কট করেছে এই বিষয়টাকে, রাজনীতিতে এটা দেখতে চায় না। চলুন আজকে আমরা শুরুতে ইত্তেফাকের এই নিউজটি দেখি, যে ইত্তেফাক কি নিউজটি করেছে, সম্পূর্ণ নিউজটি পড়ে দেখি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত এবং বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে বাংলাদেশ জামায়াত নিষিদ্ধ হওয়া উচিত। তার মানে এই দুই হাজার মানুষ নিহত হয়েছে এবং বিশ হাজার মানুষ আহত হয়েছে, এটার জন্য যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয় তার আগে বাংলাদেশ জামায়াত ইসলামকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। এখন তো তাহলে দেখা গেল যে জামায়াত ইসলাম যদি নিষিদ্ধ না হয় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াটা বৈধ না বা এটা জায়েজ নার পর্যায়ে চলে গেছে। যাই হোক, সামনে সংবাদটা আরেকটু পড়ে দেখি। তিনি বলছেন, উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিলেন এই বাংলাদেশ জামায়াত ইসলামী, এবং তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। নোয়াক এই জামায়াতের কথা তিনি বলছেন আর কি, যে তারা তিরিশ লাখ শহীদের সঙ্গে রক্তের সঙ্গে বেইমানি করেছে। এখন আমি এখানে একটু প্রশ্ন করতে চাই, বা আমার একটা প্রশ্ন বিএনপি যারা এখন দেখছেন তাদের কাছে, যে ঠিক আছে আমি ধরে নিলাম তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে, পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। কথা হচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি বিএনপিকে জামায়াতের সাথে জোটবদ্ধ হতে, জোটবদ্ধ হয়ে তারা নির্বাচন করেছেন, রাজনীতি করেছেন। প্রশ্ন হচ্ছে, তখন তারা কি জানতেন না, তখন তারা কি জানেন না যে আসলে jamat islami একটি নিষিদ্ধ দল, তা কিংবা তারা পাকিস্তানের প্রেতাত্মা, তারা পাকিস্তানকে সহযোগিতা করেছে, তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করেছে, মুক্তিযোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করেছে। এ কথা আগে খেয়াল ছিল না? পাঁচই আগস্ট যখন জুলাই আন্দোলন হচ্ছিল তখন জামায়াত ছিল সেই আন্দোলনে, আপনারা জানেন না? তখন আপনারা বলতে পারেন নাই যে না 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 আমরা জামায়াতকে নিব না বা ছাত্র শিবিরকে নিব না, তারা পাকিস্তানের সাথে, পাকিস্তানের রক্তের সাথে বেইমানি করেছে। কই তখন তো আপনারা আসলে এই কথাগুলি বলেননি। আমরা সামনে সংবাদটা একটু পড়ে দেখি। আসলে বিএনপির মানে এখনকার যারা নেতা রয়েছেন, এক তারেক রহমান ছাড়া বাকিরা সব এমন এমন অনেকেই এমন কথা বলছেন যেগুলির কারণে বিএনপি ডুবতে বসেছে, ভোট প্রচুর কমে যাচ্ছে। কি বলছেন ওনারা নিজেরাই খেয়াল করছেন না বা খেয়াল করে বুঝে বলছেন না বলে মনে হচ্ছে আমার কাছে। তো নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই অভ্যুত্থানের দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম আহাদ এবং আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা, জিয়ারত ও পরিবারের খোঁজ নেন বরকতুল্লাহ বুলু। পরে সাংবাদিকদের এ কথা বলেন। এ সময় বুলু বলেন, তিনি আরো কিছু কথা বলেন। এ সময় বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনের সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপির নেতাকর্মীরা। এই তো মানে শুরু হয়েছে মানে একটা বিভাজনের রাজনীতি যেটাকে বলে, কে বেশি আন্দোলন করেছে, কারা বেশি করেছে, এটা একটা চেষ্টা আর কি। কিন্তু যারা একাত্তরকে অস্বীকার করে এবং তিরিশ লাখ শহীদের রক্তকে অস্বীকার করে, চব্বিশের গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে, পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা এবং নতুন সংবিধানের কথা বলে প্রকারান্তরে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। তিনি এটা জামায়াতের কথা বলছেন যে তারা পাঁচই আগস্টের পরে যে দ্বিতীয় স্বাধীনতা, এটাকে তার তিনি শুনতে চান না। তিনি মনে করেন এটা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করা। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ এবং বাহাত্তরের সংবিধানকে অস্বীকার করে। জামায়াত কি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে? মনে হয় না। জামায়াত বহু বহুবার স্টেটমেন্ট দিয়েছে যে না, মুক্তিযুদ্ধের বিষয়ে তারা পজিটিভ, তারা মুক্তিযুদ্ধকে চায় এবং সেটাকে এখন ধারণ করে, এমন কথা পর্যন্ত বলতে শুনেছে। তো এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ার অধিকার নেই। বরকতুল্লাহ বুলু বলছেন জামায়াতের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকারই নেই, তারপর তাদের ভোট চাওয়ার অধিকার নেই। আমি মানে খুব বিনয়ের সাথে একটি কথা বলতে চাই। সাম্প্রতিক সময় যে চারটি নির্বাচন হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, এই নির্বাচনগুলিতে একশো দুইটি পদের বিপরীতে চুরাশিটি পদে বাংলাদেশ ছাত্র শিবির জয়লাভ করেছে।
মেধাবী ছাত্রছাত্রীরা যারা যারা যোগ্য, যারা প্রাপ্য, যারা যোগ্য নেতৃত্ব তাদেরকে ভোট দিয়েছে। এখন ছাত্র শিবির যদি নাই থাকে তাহলে তারা কাকে ভোট দিত? যদি শিবিরের নির্বাচন করার অধিকার না থাকে, যদি জামাতের নির্বাচন করার অধিকার না থাকে, তাহলে যোগ্য প্রার্থী কোথায় পাবে বা এই যোগ্য প্রার্থী তারা কাকে ভোট দিত বলেন? এখন যোগ্য নেতৃত্ব আপনারা তৈরি করতে পারেন নাই। এখন যোগ্য নেতৃত্ব তৈরি করতে না পেরে আপনারা যদি বলেন যে শিবিরের রাজনীতি করার অধিকার নাই, তাদের নাগরিক মানে নাগরিক হওয়ার অধিকার নাই, তাদের জামায়াতের রাজনীতি করার অধিকার নাই, ভোট চাওয়ার অধিকার নাই, তাহলে কেমন হয়ে গেল না? আগে যোগ্য নেতৃত্ব তৈরি করুন, আগে মানে সৎ সত্য রাজনীতি করুন। আপনারা রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তারা আমাদের যারা সহজ সরল নাগরিক আছে তাদের কাছে আইডল হয়ে উঠুন, তারপর আপনি বলুন এই কথা। বিকল্প তো তৈরি করতে পারেননি, বিকল্প নেই, বিকল্প যে কাউকে ভোট দিবে সেরকম কেউ তো পায়নি। তিনি আরো বলেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং নির্বাচন ব্যাহত করতে চায় তাদের উদ্দেশ্যে অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন, এটা একটা অভিযোগ, মানে গড়ে করে দিলাম একটা অভিযোগ, এরকম আর কি একটা অবস্থা। আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সম্প্রতি কয়েকটি বড় আগুনের ঘটনা সম্পর্কে তিনি বলেন, ভূ রাজনীতির কারণে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এটা সত্য যে সাম্প্রতিক সময়ে যে আগুন কাণ্ডগুলি ঘটেছে, আগুনের ঘটনা চট্টগ্রামে, মিরপুরে, তারপর এয়ারপোর্টে, এগুলি একেবারে মানে ফেলে দেওয়ার মতো কথা না। এখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে, না হলে একের পর এক এক গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে আগুন লাগবে কেন, কিভাবে লেগেছে সেটি সেই তথ্য উদ্ঘাটন করবেন বাংলাদেশের যারা গোয়েন্দা রয়েছেন, তারা নিশ্চয়ই সেটি বের করবেন এবং সকলের সামনে উন্মোচন করবেন, সেটা আমরা চাই। একই সাথে বাংলাদেশের রাজনীতিতে মুক্তিযুদ্ধ কিংবা স্বাধীনতার চেতনা কিংবা রাজাকার যে রাজনীতি, সেই রাজনীতির অবসান হোক, সেটিও আমরা চাই। আর বিএনপির যে এখন যে নেতারা কথা বলছেন, আমরা আশা করব যে আপনারা বিগত সময় জামাতের সাথে জোট করেছেন, এ বিষয়টি মাথায় রেখে কথা বলবেন। আপনাদের মানে মুক্তিযোদ্ধাদের বিষয়ে, রাজাকার যাদের বলেন তাদের বিষয়ে তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল, তিনি বলছেন সেটা অতীত, অতীত নিয়ে তিনি ঘাঁটতে চান না, তিনি সামনের দিকে যেতে চান। তা আশা করতেছি যে যারা এখনকার বিএনপি নেতা নেতারা নেত্রীরা আছেন, যারা কথা বলছেন, যেমন বুলু কথা বলছেন, শামসুজ্জামান দুদু কথা বলছেন, আমির খসরু, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা অন্তত মানে জামাতের সম্পর্কে কোনো কমেন্টস করার আগে মনে রাখবেন তাদের সাথে আপনার আপনাদের একবার জোট হয়েছিল, সুতরাং সেই জোটের কথাটা মাথায় নিয়ে কথা বলবেন, না হলে আপনাদের ভোট আরো কমতে থাকবে, দিন দিন কমতেই থাকবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।